জমিতে কাজ করতে গিয়ে চিতাবাঘের হানায় আহত এক ব্যক্তি। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের গধেয়াকুঠি গ্রাম পঞ্চায়েতের খারকুটা এলাকায়। আহত ব্যক্তির নাম আমাতু রায়। জানা যায়, এদিন জঙ্গল লাগোয়া এলাকায় জমিতে পাট তোলার কাজ করছিল আমাতু। সেই সময় পার্শ্ববর্তী গধেয়াকুঠি জঙ্গল থেকে একটি চিতাবাঘ এসে আচমকাই আমাতুর উপর হামলা চালায়। চিতাবাঘের হানায় হাতে আঘাত লাগে। পরবর্তীতে পরিবারের সদস্যরা দ্রুত ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় নাথুয়া রেঞ্জের বনকর্মীরা। এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ব্যুরো রিপোর্ট, Banglar Barta news.
কাছে আমাদের বাড়ি, তো ওইখানে খেতে কাজ করতেছে, তো হঠাৎ করে এসে ইয়ে করেছে।
মানে কি ভিতরতে মানে
হঠাৎ
হ্যাঁ,
মানে তোমার কি কাজ করতেছিল?
ওই যে পাট খেতে কাজ করতেছিল।
কোন জঙ্গল, আশেপাশে কোন জঙ্গল?
মানে হঠাৎ করে
এটা হচ্ছে গোদারকুটি, দক্ষিণ গাড়ির গাড়ি।
কি নাম যে আহত হয়েছে?
মানে কি আসলো হঠাৎ করে কি আসলো? হঠাৎ করে কি আসলো?
ওই বাঘ এসে
বাঘ এসে
আক্রমণ করে।
কি নাম যে তোমার বিষয়?
আমাতুরায়, আমাতুরায়,
আমাতু রায়। কোন এলাকায় বাড়ি?
এটা হচ্ছে দক্ষিণ গাড়িয়াল বাড়ি।
দক্ষিণ গাড়িয়ালটারি।
উনি পাট কাটতেছিল।
মানে পাট কাটতেছিল। মানে কখনকার ঘটনা এটা?
এটা বিকালবেলা।
মানে কি আচমকা কি মানে ফরেস্ট থেকে কি মানে ফরেস্ট থেকে কি বেরিয়ে আসলো?
ফরেস্ট কাছেই হয়, ফরেস্ট থেকেই ওই পাট বাড়িতেই ছিল মনে হয়।
মানে
চিতাবাঘ।
চিতাবাঘ কি
এটা কি এটা কি মাঝে সাঝে বের হয়?
হ্যাঁ, এর মধ্যে কত গরু ধরে, মানসিক আহত করে।
আচ্ছা, আজকে কতজনকে আহত করছে?
হয়েছে দুই তিনজনের মনে আহত হয়েছে, ওরা কম হয়েছে, আজকে বেশি হয়েছে।
মানে এই আচ্ছা, যিনি হচ্ছে ইনি কে হয় আপনার?
মানে
জাম্মু হয়, জাম্মু
মানে কতখানি মানে কেমন আহত হয়েছে?
ভালোই আহত হয়েছে।
কোথায় কোথায় আঘাত করছে?
এইখানে এইটা খুলে নিয়েছে, এইখানে হয়েছে, পিঠে হয়েছে।
প্রায় কি চিতাবাঘ বেরোয় ওই এলাকায়?
ফরেস্টেরা থাকে,
বন দপ্তর পুলিশ গিয়েছে ঘটনাস্থলে?
যায়নি ওরা।
আচ্ছা, কী নাম ওনার?
উনার কি নিজস্ব নিজস্ব জমিতে চাষ করছিল, একদম জঙ্গল লাগোয়া?
আমাতুরায় নিজে জমি, হ্যাঁ, জঙ্গলের পাশেই জমি।
মা তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। পাথর কবচ ছাড়াই সমস্ত সমস্যার প্রতিকার। যে কোনো সমস্যার সমাধানের জন্য সঠিক দিশা দেখানোর একমাত্র জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন তার শিলিগুড়ির নিজস্ব চেম্বারে প্রতি মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর জন্য উপস্থিত থাকেন। প্রতি মাসের এক থেকে তিন তারিখ তিনি জনসাধারণের সেবামূলক উদ্দেশ্যে বিনামূল্যে সকলের জন্য সুপরামর্শ দেন। ঠিকানা জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন, শিলিগুড়ি হাকিমপাড়া, জ্যোৎস্না বেকারির বিপরীতে। যোগাযোগ nine seven three five double one three triple five.